কেন প্রফেসর মোহাম্মদ ইউনূস বা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই জায়গাটায় প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছি অথবা ভাবছি যে ওনার কি এখানে কোনো ভূমিকা আছে কিনা, সেটাই যাব। যাওয়ার আগে ছোট্ট দুইটা খবর আমি আপনাদেরকে একটু নজর দিই। দেখেন, একদম 10 সেকেন্ড করে খবরগুলো একটু জেনে নেন। একটা খবরে বাংলা নিউজ বলছে যে পিআর সহ 5 দাবিতে যুগপৎ আন্দোলনের ঘোষণা। আপনারা এর মধ্যে জেনে গেছেন, নির্বাচনের আগে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন, জাতীয় পার্টি ও 14 দলের রাজনীতি নিষিদ্ধ করা, নির্বাচনী level playing field নিশ্চিত করা, জুলাই গণহত্যার বিচার এবং পিআর এর দাবিতে যুগপৎ আন্দোলনে নামছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাতে ইসলামী, খেলাফত মজলিস সহ সমমনা দল। এই জায়গাটায় অনেকগুলো কিন্তু আছে। আমি সেই কিন্তুতে যাওয়ার আগে আন্দোলনে কি কি হচ্ছে না হচ্ছে এগুলো আপনারা কিছু কিছু জেনে গেছেন। সমকাল বলছে যে বিএনপিকে চাপে রাখতে জামাতের যুগপৎ আন্দোলন। তারা মোটামুটি ইনভেস্টিগেশন করে এটা বলছে যে নির্বাচনের আগেই সাংবিধানিক সংস্কার কার্যকর করার মাধ্যমে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়নের দাবিতে জামাতে ইসলামী, চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন সহ 4টি দল যুগপৎ আন্দোলনে নেমেছে। তাদের এই আন্দোলন আগামী নির্বাচনের জোটের রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত দল 4টির লক্ষ্য ভোটের আগে জুলাই সনদ বাস্তবায়ন ও বিএনপিকে চাপে রাখা। এবার আমরা যদি কিন্তু তুলি, কিন্তু তোলার জায়গাগুলো কোথায় দেখেন, এই যে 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 দাবিগুলো আছে আপনার 14 দল নিষিদ্ধ করা, এটার মতলবটা এবং কুমতলবটা জাতি অনেকটা বুঝে গেছে যে 14 দলের তো 12 দল বলতে গেলে এগুলো আসলে <laughs> কোনো গোনার মধ্যে না। এই যে এখন আতিপাতি কিছু আছে না, ওই যে এনসিপি ফেনসিপি আরো কি কি, এই কোয়ালিটির দল। মূলত টার্গেট হলো জাতীয় পার্টি, কারণ জাতীয় পার্টি মার্কেটে থাকলে জামাতে ইসলামীর এই যে এখন যে একটা হুই হুই রুই রুই উত্থান দেখেন, এই হুই হুই উত্থান তো তার আদর্শিক জায়গায়, তার যে ইসলামপন্থী রাজনীতি, এই জায়গায় গিয়ে হুড়মুড়িয়ে দেশের সব বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শিবিরে যোগ দিয়েছে তা তো না। এটা হলো একটা ক্ষোভ, দুঃখ, অনুযোগ, প্রত্যাশিত না পাওয়া এবং বলতে পারেন যে কিছু রুক্ষ আচরণ, আপনার হল দখল, চাঁদাবাজি, এইসব ঘটনায় বিএনপি, আওয়ামী লীগ, ছাত্রদল, যুবদল এদের উপরে বা ছাত্রলীগের উপরে মানুষের ছাত্রছাত্রীদের তিক্ততা থেকে তারা ভোটটা পেয়েছে, তাদের আদর্শের জায়গা না। এখন এই জায়গায় যদি এসে জামাত ইসলামী বোঝে যে হ্যাঁ, তার তো আসলে তাকে সবাই দেখে আদর্শ থেকে ভোট দিচ্ছে না, তাহলে জাতীয় পার্টির ভোট ব্যাংকটা জামাতের থেকে অনেক শক্তিশালী, বেশ বেশি, প্রায় ডাবলের মতন ভোট ব্যাংক। তো জামাতের মূল টার্গেটই হবে আগে জাতীয় পার্টিকে যদি আওয়ামী লীগের মতো করে কেটে দেওয়া যায়। তার মানে এই সিদ্ধান্তটার পেছনে একটা কুমতলব আছে এবং এইটা বাস্তবায়ন হলে বিএনপি পুরো মাঠে মারা। বিএনপির অবস্থা একদম তথৈবচ, একটা তথৈবচ হবে শুধু এই আগামী নির্বাচন কেন্দ্রিক না, পরবর্তী সময়ের জন্য বিএনপি সাংঘাতিক রকম অনিশ্চয়তায় পড়ে যাবে। এবার level playing field নিশ্চিত করা, সারা পৃথিবীতে এমন কোনো মানদণ্ড নাই যেটা আপনি নিজের ফেভারে আসা ছাড়া কেউ বলে level playing field হয়েছে। আচ্ছা, জুলাই গণহত্যার বিচার, তো সবাই আইনজ্ঞরা বলছে বিচারে আপনি কোনো নির্দিষ্ট টাইম দিতে পারবেন না, যে অমুক দিন নির্বাচন না হলে, অমাবস্যা পূর্ণিমার মধ্যে নির্বাচন বিচার না হলে নির্বাচন হবে না। সুতরাং সবই ভাসমান দাবি পিআর পদ্ধতি, যেটা নিয়ে তীব্র যুক্তি আছে পিআর পদ্ধতির বিপক্ষে, যে বাংলাদেশ এখনো পিআর পদ্ধতিতে ইলেকশন করার মতন সক্ষমতা বা কোন দিক থেকে অর্জন করিনি। এইসব জায়গায় যখন জামাত ইসলামী এবং ইসলামী দলগুলো বলছে তারা জোট করার জন্য এখন একটা ট্রায়াল ফিল্ড তারা তৈরি করতে এই যে আন্দোলনে নামছে, আওয়ামী লীগ নিষিদ্ধের সময় এই টাইপের অ্যারেঞ্জ কিছু আপনার আন্দোলন হয়েছে শাহবাগে কিছু লোকজনকে, এবং বলা হয় যেদেরকে সরকার নামিয়ে দিয়েছিল, সরকারের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। এডভোকেট ফজলুর রহমানের ইন্টারভিউ আমরা প্রকাশ করেছি আজকে, সেখানে তিনি কি বলছে যে জামাতের সঙ্গে ডক্টর ইউনূসের রাতের বোঝাপড়া, তারেক রহমানের সঙ্গে দিনের বোঝাপড়া, সেই রাতের বোঝাপড়ার অংশ হিসেবে এই আন্দোলনটা হোক মাঠে, এটা কি সরকারের নীতি নির্ধারকদের প্রয়োজন যে এটা মাঠে হইলে পরে আমরা তখন এই দাবির দুই একটারে বলতে পারবো, এগুলো আমরা বিবেচনা। যেমন সরকার আজ কি বলছে যে তারা জুলাই সনদ বাস্তবায়ন রাজনৈতিক দলগুলো যদি ঐকমত্য না হয় তাহলে তারা নিজেরা ডিসিশন নিবে। মানে কি? মানে ওই ডিসিশন নেওয়ার জন্য বলবে বিএনপি চায় না, আর দেখেন খেলাফত মজলিস, হ্যান ত্যান, বকর চক্কর, জামাত ইসলামী, এই সেই, একমাত্র উল্লেখযোগ্য দল তো জামাত ইসলামী। হ্যাঁ, আপনার আমি যদি বলি ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তাদের একটা মুসলিমীয় একটা গ্রুপ, শক্তিশালী গ্রুপ আছে, কিন্তু তাদেরকে দিয়ে তো দল সংখ্যা বাড়িয়ে দেখা যায়, বাড়িয়ে দেখিয়ে বলবে যে এতগুলো দল এটা চায়, ঠিক আছে আমরা এখন এই জায়গায় নিলাম। ফলে বিএনপি আবার চাপে, বিএনপি তো বলাই শুরু করেছে তাদেরকে আপনার ইলেকশন যেন কাঙ্ক্ষিত ফল না আনতে পারে, সেই জন্যই এইসব সিচুয়েশন তৈরি করা হচ্ছে। ফলে এই আন্দোলনটা আমি ব্যক্তি ডক্টর ইউনূস না বললেও, ব্যক্তি ডক্টর ইউনূস হয়তো এখন নির্বাচনটা চায়। আমি প্রথম দিন নির্বাচন ঘোষণা করলেই বলেছি এক্সিট, এছাড়া আর তার উপায় নেই, তার একমাত্র এক্সিট এইটা। মানে এই এক্সিট করতে গিয়ে তার যেন কমফোর্টেবল এক্সিট, নিরাপদ এক্সিট, তার এই উপদেষ্টার লট বহর নিয়ে তিনি যেন আবার আরামায়েশ নিরাপদের দেশে, সুখের দেশে, সুখের গ্রহে গিয়ে থাকতে পারেন, সেই উদ্দেশ্যেই এখন তার নলেজে থেকে বা তার সরকারের নলেজে থেকে এই যে মাঠের এখন যেসব নাড়াচাড়া ইরিবিরি দেখছেন, এগুলো হচ্ছে কিনা, এটা সারা বাংলাদেশে অনেক মানুষই তো এখন বিশ্বাস করতে শুরু করেছে। সবাই বুঝে এই জামাতে ইসলামী বা এই এন্টি বিএনপি যে ফোর্সটা এখন দেখা যাচ্ছে, এরা ডক্টর ইউনূসের ব্লেসিং ছাড়া, তার আশীর্বাদ ছাড়া, তার পরামর্শ ছাড়া তারা হঠাৎ করে ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্দোলনে চলে গেছে। এই বাস্তবতা বাংলাদেশে কেউ বিশ্বাস করে? আপনি বিশ্বাস করেন? অন্তত আমাদের এটা বিশ্বাস করতে প্রচন্ড কষ্ট হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি atik_rahman, Purnia.